মেলা চান্দুরা উত্তরপাড়া নাট্যগোষ্ঠীর উদ্যোগে পনেরো দিন ব্যাপী এক বিশাল জমজমাট মেলার আয়োজন করা হয়েছে।
মেলা
মেলার আয়োজন করা হয়েছে। মেলার
স্থান মনে রাখবেন, ইয়াসিনের খেলার মাঠ প্রাঙ্গণ, পাঁচ তলার মোড়। ইয়াসিনের খেলার মাঠে চলছে এক বিশাল জমজমাট মেলা, বিশাল জমজমাট মেলা, বিশাল জমজমাট মেলা। এই মেলায় থাকছে শিশু কিশোরদের আনন্দ বিনোদনের দোলাই শ্যামল বাংলার সেই ঐতিহ্যবাহী নাগরদোলা, নাগরদোলা, নাগরদোলা। হেলতে দুলতে যাই বেলা, তার নাম নাগরদোলা।
এছাড়াও আকর্ষণীয় নাগরদোলা, নাগরদোলা ড্রাগন ট্রেন। এছাড়াও থাকছে আকর্ষণীয় ড্রাগন ট্রেন,
দৃষ্টিনন্দন আকর্ষণীয় দুইতলা নৌকা ভ্রমণ, বাচ্চাদের জাম্পিং, হ্যাঁ, মেলায় রয়েছে মজাদার স্বাদের বার্গার, নুডলস।
স্লিপার, চটপটি ফুচকা। আরও রয়েছে crockeries item, jewellery item, ladies item. এছাড়া রয়েছে দেশি বিদেশি কসমেটিক্সের বিশাল সমাহার। সাথে পাবেন হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, ভ্যানিটি ব্যাগ, সানগ্লাস,
বাচ্চাদের বাহারি রকমের খেলনার দোকান। আর মা বোনেদের জন্য আমাদের মেলায় ঘর সাজানোর জন্য থাকছে খুঁটিনাটি নিত্য প্রয়োজনীয় সাংসারিক জিনিসপত্রের দোকান।
প্রতিদিন থাকছে মনোমুগ্ধকর সাংস্কৃতিক সন্ধ্যা।
মেলার স্থান মনে রাখবেন, ইয়াসিনের খেলার মাঠ প্রাঙ্গণ, পাঁচতলার মোড়।
এই মেলায় থাকছে হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, সানগ্লাস, বারো প্রকার মশলা দিয়ে তৈরি সুস্বাদু টাটকা মজাদার লোভনীয় একশো বিশ প্রকার আইটেমের আচারের দোকান।
মেলার ঐতিহ্য হিসেবে থাকছে নিমকি, মুরালি মিষ্টির দোকান,
গরম গরম পেঁয়াজ ও জিলাপির দোকান,
যা আপনি খাবেন আর ভাবির জন্য নিয়ে যাবেন।
<laughs> মেলায় থাকছে আলিফ লাইলার ধোয়া ওঠা স্মোকিং বিস্কিট,
রয়েছে চার পাঁচ কালারের আইসক্রিমের দোকান, ভালোবাসার মিষ্টি পান, আগুন পান, বউ সোহাগী পান। মেলার স্থান মনে রাখবেন, ইয়াসিনের খেলার মাঠ প্রাঙ্গণ।
উক্ত মেলায় বন্ধু আর বান্ধবী, প্রিয়জন আর প্রিয়সী সহ পরিবারের সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
মেলার স্থান জানিয়ে দিই, ইয়াসিনের মাঠ, পাঁচ তলার মোড়। মেলায় আসুন, আনন্দে মন প্রাণ ভরিয়ে তুলুন।
যাই যাই মেলায় যাই,
চলো যাই মেলায় যাই।
অজরি এত বান্ধবী নিয়ে যাচ্ছিস করে?
হয় ক, কে তুই জানিস নে?
হ্যাঁ?
চান্দুরা উত্তরপাড়া নাট্যগোষ্ঠীর উদ্যোগে পনেরো দিন ব্যাপী বিশাল জমজমাট মেলার আয়োজন করেছে।
হ্যাঁ। তাই নাকি? এই জন্য সওয়াল ফাল তোকার পিছনে লাগিয়েছে।
হয় ইয়াসিনের খেলার মাঠ প্রাঙ্গণ, ওই পাঁচতলার মোড়ে।
আচ্ছা আচ্ছা, চল যাই, তোকার সাথে আমু যাবো।
হয় বাচ্চাকে নাগর দুলাই চড়াবো।
আর আমি?
হ্যাঁ, তুইও চড়বি।
আমু চড়বানে খুব ভালো লাগে।
আর শোন, তোদের জন্য হাত ঘড়ি, দেওয়াল ঘড়ি, সানগ্লাস।
আচ্ছা, তুই ঝাল ঝাল আচার পাওয়া যাবেন?
ওরে বারো প্রকার মশলা দিয়ে তৈরি সুস্বাদু টাটকা মজাদার আচারের দোকান রয়েছে একশো বিশ প্রকার। খাবো আর খাবো আর বেড়াবো।
চল যাই।